Hare krishna. কঠোপনিষদ্ দ্বিতীয় অধ্যায় তৃতীয়া বল্লি। এখনো পর্যন্ত আমরা দেখেছি যে শ্রী নচিকেতার প্রশ্নে শ্রী যমদেব আত্মা এবং পরমাত্মার গূঢ়তত্ত্ব ব্যাখ্যা করছেন। শ্রী যমদেব বললেন, যে সনাতন পুরুষ অশ্বত্থ বৃক্ষের ন্যায় ঊর্ধ্বমূল এবং অধ শাখা, তিনিই জ্যোতিষ্মান, তিনিই ব্রহ্ম, তাকেই অমর বলা যায়। সর্বলোক তাতেই আশ্রিত, তার অতীত কেউ নেই। এটিই সেই আত্মা। এই যে সমস্ত জগৎ, এটি তার থেকেই নির্গত, তার অস্তিত্বেই অস্তিত্ব প্রাপ্ত। অথচ তিনি মহাভয় স্বরূপ, উদ্যত বজ্রস্বরূপ। যারা এটি বুঝেছেন তারাই অমরত্ব লাভ করেন। এরই ভয়ে অগ্নি তাপ দান করে, এরই ভয়ে সূর্য কিরণ দান করে। ইন্দ্র ও বায়ু এবং পঞ্চম পদস্থ মৃত্যু এরই ভয়ে স্ব স্ব কাজে ধাবিত হন। শরীরের ধ্বংসের পূর্বে এই জীবনেই যিনি তাকে বুঝতে সক্ষম হন তিনিই মুক্তি লাভ করেন, নতুবা সৃষ্ট লোকসমূহেই পুনরায় শরীর ধারণ করেন। দর্পণে যেরূপ দেখা যায়, নিজ আত্মায় ব্রহ্মকে সেই রূপে দেখা যায়। স্বপ্নে যেরূপ দেখা যায়, পিতৃলোকেও সেই রূপ। জলে যেরূপ দেখা যায়, গন্ধর্ব লোকেও সেই রূপ দেখা যায়। আত্মা ও পরমাত্মা ছায়াতপের ন্যায় ব্রহ্মলোকে স্পষ্ট প্রতীত হয়ে থাকে। যিনি আত্মা থেকে ইন্দ্রিয়ের পৃথক ভাব বুঝতে পারেন এবং পৃথক উৎপন্ন ইন্দ্রিয়গণের উদয় অস্ত একথা জানেন, সে সুধী ব্যক্তি শোক পান না। ইন্দ্রিয়ের ওপরই মনের আধিপত্য, মনও বুদ্ধির অধীন, বুদ্ধি অনন্ত তত্ত্বের ভূমি। এই অহংকেই মহত্তত্ত্ব বলে। মহত্তত্ত্বের মূল হল অব্যক্ত। অব্যক্তের ওপর সেই সর্বব্যাপী অলিঙ্গ পুরুষ, তাকে জানতে পারলেই জীবগণ মুক্তি ও অমরত্ব লাভ করে। তার রূপ নয়ন গোচর হয় না, কেউই একে চক্ষু দ্বারা দেখতে পায় না। বিকল্প বর্জিত হৃদয়স্থ বুদ্ধিসহ মনন দ্বারাই তাকে জানা যায়। যারা এটি জানেন তারা অমরত্ব লাভ করেন।
যখন জ্ঞান সাধন পঞ্চ ইন্দ্রিয় মনের সঙ্গে মিলিত হয় এবং বুদ্ধিও সচেষ্টায় বিনিবৃত হয়, সেই অবস্থাকেই পরম গতি বলে। এই স্থির ইন্দ্রিয় ধারণাকে যোগ বলা হয়। তখন প্রমাদ বর্জিত হয়, কেননা যোগে সম্পন্ন হতেও পারে, বিনষ্টও হতে পারে। বাক্যের দ্বারা বা মনের দ্বারা বা চক্ষু দ্বারা ব্রহ্মকে উপলব্ধি করা যায় না। তিনি আছেন এই স্বীকার ব্যতীত অন্য কিরূপে তার উপলব্ধি হতে পারে? তিনি আছেন কেবল এইমাত্র উপলব্ধি করা যায়। কার্য ও কারণ এই তত্ত্বা অনুসন্ধানেই তার উপলব্ধি হয়। তিনি আছেন এই উপলব্ধি হলেই তদীয় জ্ঞানও প্রসন্ন হয়। যখন পারমার্থদর্শীর হৃদয়াশ্রিত সমস্ত বাঞ্ছা দূরীকৃত হয়, তখন সেই মর্ত অমরত্ব লাভ করেন এবং ব্রহ্মকে প্রাপ্ত হন। যখন ইহলোকের হৃদয়গ্রন্থি ছিন্ন হয়, তখন মর্ত অমরত্ব লাভ করে। এইটুকুই অনুশাসন। হৃদয়ের 101টি নাড়ী আছে, তার মধ্যে একটি মস্তকের শেষ পর্যন্ত গেছে। যে মানুষের প্রাণবায়ু সেই পথে নিঃসৃত হয়, সেই ব্যক্তিই অমরত্ব প্রাপ্ত হয়। অন্যান্য নারী পথে প্রাণবায়ু নিঃসৃত হলে পুনঃ পুনঃ সংসারেই আসতে হয়। অঙ্গুষ্ঠ মাত্র অন্তরাত্মা পুরুষ সর্বদা লোকের হৃদয়ে সন্নিবিষ্ট আছেন। সরকাঠি থেকে যেরূপ মুঞ্জ পৃথক করে, সেইরূপ ধৈর্যের সঙ্গে তাকে নিজ শরীর থেকে পৃথক করবে। তাকে জ্যোতিষ্মান এবং অমর বলে জানবে, প্রকৃতই জ্যোতিষ্মান এবং অমর বলে জানবে। নচিকেতা মৃত্যুর দ্বারা ব্যাখ্যাত এই বিদ্যা এবং যোগব্যাধি শিক্ষা করে মৃত্যু ও রজমুক্ত হয়ে ব্রহ্মপ্রাপ্ত হলেন। অপর ব্যক্তিও যিনি এইরূপ আধ্যাত্ম অবগত হবেন, তাঁরও এইরূপই হবে। ওম শান্তি শান্তি শান্তি। Hare Krishna.